প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা 20শে মে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের জন্য আমি দুটি ইম্পর্টেন্ট উৎপাদকের বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি। তো চলেন আমরা এইগুলো সমাধান করে নিই। এগুলো সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে চান, তারা মাত্র এই নাম্বারে 50 টাকা বিকাশ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন, যেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং ভাইবা সহ এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই এটি সংগ্রহ করে নিতে পারেন। সাজেশনটি প্রায় 150 পেজের। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান টপিকগুলো আলাদাভাবে সুন্দর করে সাজানো রয়েছে এবং বিগত সালের প্রশ্নগুলো এখানে উত্তরসহ রয়েছে এবং ভাইবার জন্য আপনাদের এখানে চূড়ান্ত সাজেশন রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে দুটি ম্যাথ সমাধান করার চেষ্টা করি। তো এখানে লক্ষ্য করেন, আমরা যে দুটি ম্যাথ নিয়ে হাজির হয়েছি তার মধ্যে একটি হচ্ছে x square minus 15x plus 54। তো এটাকে আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো লক্ষ্য করেন এখানে আমাদের বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো পরীক্ষার মধ্যে আপনাদেরকে এটাই লেখা থাকবে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো লক্ষ্য করেন এইখানে আমরা এই লাইনটাই আমরা অনেকেই বুঝি না, কিভাবে কি হয় এইটাই আমরা অনেকেই বুঝি না। তো এইটা আমরা একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করব। X square minus 15x plus 54। তো এইখান থেকে এটা কিভাবে হলো x square minus 9x minus 6x plus 54। তো এটা কিভাবে আসলো? তো এই কাজটা যারা বুঝেন তারা অবশ্যই এই টাইপের উৎপাদকগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। তো লক্ষ্য করেন আমরা এই টাইপের যে উৎপাদকগুলো রয়েছে এইগুলোকে আমরা কি করব, এইখানে দেখেন এইখানে আমাদের কত দেওয়া রয়েছে 54। তো আমরা কি করব, এই 54 এইখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে এটা আমরা গুণনীয়কগুলা রাফ খাতার মধ্যে লিখে নিব। তো দেখেন এটা কিন্তু এই ম্যাথ পেপারে লিখবেন না, এটা আপনারা রাফ পেপারে লিখে তারপর এই ম্যাথটা আপনারা খুব সহজে সমাধান করে নিতে পারবেন। তো লক্ষ্য করেন এখানে আমরা কি করলাম, 54-র গুণনীয়কগুলা লিখলাম। তো এখন অনেকে গুণনীয়ক কি এটা বুঝেন না, তো এটা বোঝাতে গেলে ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে। তো গুণনীয়ক মানে হচ্ছে যে দুইটা সংখ্যা 54 থেকে ছোটো এরকম যে কোনো দুইটা সংখ্যা, যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা 54 পাবো, এই সংখ্যাগুলোকেই 54-র গুণনীয়ক বলে। তো আশা করি সংক্ষেপে একটু বলে দেওয়ার চেষ্টা করতেছি। তো লক্ষ্য করেন এখানে আমরা কি করলাম, দেখেন 54কে 1 দিয়ে গুণ করলে আমরা 54 পাবো। আমরা এখানে 27কে 2 দিয়ে গুণ করলে 54 পাবো, 18কে 3 দিয়ে গুণ করলে 54 পাবো, 9কে 6 দিয়ে গুণ করলে আমরা 54 পাবো। তো এইগুলো হচ্ছে 54-র গুণনীয়ক। তো এখন লক্ষ্য করেন আমরা এখানে কি করলাম, 54-র গুণনীয়কগুলো আমরা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর 54 গুণনীয়কগুলো লেখার ফলে আমাদের কি সুবিধা হয়েছে এটা এখানে লক্ষ্য করেন। তো দেখেন আমরা এইখানে এরকম দুইটা সংখ্যা বসাবো, যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা 54 পাবো এবং যোগ বা বিয়োগ যাই করি আমরা যেন -15 পাই। তো এই বিষয়টা লক্ষ্য করেন এখানে। তো দেখেন আমরা এইখানে যে সংখ্যাগুলো লিখলাম, যে জোড়া সংখ্যাগুলো লিখলাম, এইগুলা গুণ করলে আমরা এখানে 54 পাচ্ছি। একটা কন্ডিশন আমাদের এখানে মিলে যাচ্ছে। তো এখন আমরা এইখানে যোগ বিয়োগ করে দেখব এই জোড়াগুলাকে যে আমরা এখানে -15 পাই কিনা। তো দেখেন 54 থেকে যদি আমরা 1 মাইনাস করি তাহলে কত পাবো, 53 পাবো। তো 1 যোগ করলে কত পাবো, 55 পাবো। তো এটা আমাদের হবে না। তারপর লক্ষ্য করেন আমরা যদি 2 নাম্বারটা লক্ষ্য করি, এখানে দেখেন 27-এর সাথে আমরা 27-এর সাথে আমরা 2 যোগ করলে কত পাবো, 29, আর 2 মাইনাস করলে কত পাবো, 2 মাইনাস করলে 25 পাবো। তো দেখেন এইখানেও আমরা কি করতে পারি, আমরা যদি 18-র সাথে 3 যোগ করি কত পাবো, 21, আর 3 মাইনাস করলে কত পাবো, 16 পাবো। তো দেখেন আমাদের কিন্তু -15 আমাদের মিলাতে হবে। তারপর এখানে লক্ষ্য করেন আমরা যদি কি করি, এখানে এই 9-এর সাথে যদি 6 যোগ করি তাহলে কত হবে, আমাদের 15 হবে, কিন্তু এখানে +15 হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমাদের রয়েছে -15। তো আমরা যদি এইখানে 6-এর সামনে মাইনাস এবং 9-এর সামনে মাইনাস দিই তাহলে এখানে আমাদের -15 হবে। তো দেখেন এটা কিন্তু আমাদের কি যাচ্ছে, এই কন্ডিশনের সাথে মিলে যাচ্ছে। এখানে আমাদের দুইটা কন্ডিশন, একটা হচ্ছে দুইটা সংখ্যা গুণ করলে আমাদের 54 হতে হবে এবং যোগ বা বিয়োগ যাই করে আমাদের -15 হতে হবে। তো দেখেন এইটা আমাদের দুইটা কন্ডিশনেই ফুলফিল করতেছে। দেখেন এখানে আমাদের কত হবে, -15 হবে। এইখানে 6-এর সামনে আমরা মাইনাস দিই যদি আর 9-এর সামনে মাইনাস দিই তাহলে -15 হবে, আর 6 নং 54। তো দেখেন দুইটা কন্ডিশনে আমাদের এখানে মিলে যাচ্ছে। তো আমরা এখানে এক্স স্কোয়ার যেটা ছিল এটা লেখার পর আমরা এখানে দিলাম -9x, এই যে এইখান থেকে 9টা আমরা এখানে নিয়ে আসলাম -9x, আর এখানে -6x। তো এখানে মাইনাস মাইনাস কেন দিলাম, কারণ আমাদের -15 মিলাতে হবে। তারপর লক্ষ্য করেন এখানে আমাদের +54 ছিল, এটা বসিয়ে দিলাম। এখন আমরা এই দুইটা থেকে কমন নিব। কমন মানে কি, যেখানে যে জিনিসটা এখানেও আছে এখানেও আছে, এইখানে এইটা আমরা কমন নেব। তো দেখেন এখানে আমাদের এক্স রয়েছে, এখানে আমাদের এক্স রয়েছে। তো এখানে আমাদের দুইটা এক্স, এখানে আমাদের একটা এক্স। তো দেখেন আমরা একটা এক্স কমন নিলাম, নেওয়ার ফলে এখানে আমাদের একটা এক্স রয়ে গেল, আর এখানে মাইনাস ছিল মাইনাস, আর এখানে একটা এক্স চলে গেলে শুধু 9 থাকে, 9 বসালাম। তারপর দেখেন এখানে আমরা -6 কমন নিলাম। তো এইখান থেকে এরকম একটা জিনিস কমন নিতে হবে, যেটা কমন নেওয়ার ফলে আমরা ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস 9 পাবো এখানে। তো এখানে দেখেন আমরা যদি -6 কমন নিই তাহলে আমাদের এখানে কি থাকে, শুধু এক্স থাকে। তো দেখেন এই মাইনাসটা কোথায় চলে গেল, মাইনাস আমরা কিন্তু কমন নিলাম, তো মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেল, প্লাস এক্স। তো শুরুতে প্লাস থাকলে এটা দিতে হয় না। তারপর লক্ষ্য করেন এইখানে 54কে আমরা যদি 54কে আমরা 9 দিয়ে, সরি 6 দিয়ে ভাগ করলে কত পাবো? 6 নং 54, তো 9 পাবো। তো দেখেন প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে, তো এখানে -9। তো এখন আমরা কি করব, এই দুইটা থেকে আমরা x minus 9 x minus 9 থেকে আমরা একটা কমন নেব। কমন নেওয়ার ফলে আমাদের একটা হবে। তারপর লক্ষ্য করেন এখানে আমাদের x minus 6, তো x minus 6 আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসলাম। তো আমাদের আনসার কত পেয়ে গেলাম আমরা? x minus 9 এবং x minus 6। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। 2 নাম্বার ম্যাথটাও সেম একই রকম। তো এইখানে আমরা কি করব, দেখেন এখানে আমাদের কি দেওয়া রয়েছে, এখানে আমাদের দেওয়া রয়েছে হচ্ছে x square plus 7x plus 12। তো এখানে আমরা সেম কাজটা করব। কি করব, আমরা এখানে 12-র গুণনীয়কগুলো লিখে নিব। তো 12-র গুণনীয়কগুলো আমরা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এরকম দুইটা সংখ্যা নেব, যে দুইটা সংখ্যা আমরা গুণ করলে 12 পাবো এবং যোগ বা বিয়োগ যাই করি আমরা যেন +7 পাই। তো লক্ষ্য করেন এখানে তো আমরা এই যে জোড়াগুলো লিখলাম এইগুলো গুণ করলে তো আমরা এখানে 12ই পাবো। তো এখন আমরা যোগ বিয়োগ করে দেখব যে আমরা +7 নিয়ে এখানে কি করতে পারি, মিলাতে পারি। তো দেখেন আমরা এখানে 12-র সাথে যদি 1 যোগ করি তাহলে কত পাবো? 13, আর 1 মাইনাস করলে কত পাবো? 11। তো এটা হবে না। তো এখানে দেখেন আমরা 6-এর সাথে যদি 2 যোগ করি তাহলে কত পাবো? 7, 8 পাবো। তো দেখেন এটা হবে না। আর 2 মাইনাস করলে কত পাবো? 4 পাবো, এটা হবে না। তো এখানে লক্ষ্য <coughs> করেন আমরা যদি 4-এর সাথে 3 যোগ করি কত পাবো? 7 পাবো। তো দেখেন এটা আমাদের কন্ডিশনটা এখানে মিলে যাচ্ছে। দেখেন আমরা যদি 4-এর সাথে 3 যোগ করি তাহলে কত পাবো? 7 পাবো। এখন 4 3 4 12। তো দেখেন দুইটা কন্ডিশনে এটা মিলে যাচ্ছে। তো এখানে আমরা কি করবো? X square plus 3x, এখানে আমরা 3 নিয়ে আসলাম আর এখানে আমরা 4 নিয়ে আসলাম। তো x square plus 3x plus 4x plus 12, 12 যেটা ছিল এটা আমরা বসালাম, আর এখানে এক্স স্কোয়ার যেটা ছিল এটা বসালাম। তো এখানে আমরা কি নিয়ে আসলাম? দুইটা সংখ্যা নিয়ে আসলাম, যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা 12 পাবো এবং যোগ বা বিয়োগ যাই করে আমরা যেন +7 পাই। তো দেখেন 7x পাই। তো লক্ষ্য করেন দেখেন এইখানে দুইটা কন্ডিশনে ফুলফিল হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, এই দুইটা থেকে একটা কমন নেব। তো দেখেন আমরা এখানে এক্স কমন নিলাম, নেওয়ার ফলে এখানে একটা এক্স রয়ে গেল, এখানে +3 থাকবে শুধু। তারপর এখানে আমরা এরকম একটা জিনিস কমন নেব, যেটা কমন নেওয়ার ফলে এখানে আমরা ব্র্যাকেটের ভিতরে যাতে এক্স প্লাস 3 পাই। তো দেখেন এখানে আমরা +4 কমন নিলাম, এখানে আমাদের শুধু একটা এক্স থাকবে, আর এখানে আমরা যদি 12কে 4 দিয়ে ভাগ করি 3 4 12, তো 3 পেয়ে গেলাম। তো এখন আমরা এক্স প্লাস 3 থেকে একটা এক্স প্লাস 3 কমন নিলাম, নেওয়ার ফলে আমাদের একটা এক্স প্লাস 3 হবে, আর একটা তো কমনই চলে গেলো। তারপর লক্ষ্য করেন এখানে আমাদের এক্স প্লাস 4কে আমরা ব্র্যাকেটের ভিতর নিয়ে আসলাম। তো আমাদের এখানে কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ কত পেলাম আমরা? এক্স প্লাস 3 আর একটা হচ্ছে এক্স প্লাস 4। তো আশা করি আপনারা দুটি উৎপাদকে বুঝতে পেরেছেন। এই টাইপের উৎপাদকগুলো আপনারা এইভাবেই গুণনীয়কগুলো লিখে সমাধান করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ খুব সহজে সমাধান করতে পারবেন। আর যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।